দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি স্পেশাল ওয়েডিং সেরেমনির যে অ্যালবাম হয়, বর্তমান সময়ে যে সমস্ত অ্যালবামগুলো তৈরি হয়েছে বা হচ্ছে, জাস্ট একটা স্যাম্পল আপনাদেরকে দেখাবো। দেখে আপনারা অনুভব করতে পারবেন যে আপনাদের পুরনো দিনের যে সমস্ত অ্যালবামগুলো বানিয়েছেন আবার হয়তো নতুন করে বানাতে হবে যদি ফটোগুলো থাকে। তো আমার নিজের একেবারে শালিকার এবং সম্বন্ধীর যে বিয়ে নতুন হলো 17ই নভেম্বর 2024-এ, তার আজকেই ওয়েডিং সেরেমনির যে অ্যালবাম পেলাম, আপনাদের কাছে শেয়ার করব। শেয়ার করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে আপনাদের দিনের পুরনো বিয়ের যে স্মৃতি একবার রোমন্থন করানো, সঙ্গে সঙ্গে আমি অ্যাজ এ ভিডিও ক্রিয়েটার সেখানেও কিন্তু আমার পুরনো দিনের বিয়ের যে সমস্ত অ্যালবামসগুলো রয়েছে কম্পেয়ার করলে বোঝা যাবে যে এখনকার সময় অ্যালবামগুলো কীভাবে তৈরি হয়েছে। প্রথমে আমি ওপেন করছি Wedding ceremony on 17th November 2024, Sudeshna and Tuhin. Now let's start. একেবারে প্রথম পেজেই একেবারে সুন্দর, পুরো জমে গেছে। নেক্সট, ওরে বাবা, এ তো ব্ল্যাঙ্ক। কারণ হচ্ছে জীবন শুরু হবে নতুনভাবে, তাই ব্ল্যাঙ্ক। আবার ব্ল্যাঙ্ক, ভালো কিছু লেখা হবে এবার নতুন। এবার আসা যাক পাত্রীর ছবি। বাহ, সবাই একেবারে হাত মেলে দিয়েছে আশীর্বাদের জন্য আর গায়ে হলুদের সেই সুন্দর ছবি। এটা ইন্ট্রোডাকশন হলো। এরপর চলে যাব পরের ছবিতে। একটু এদিক ওদিক করতে হবে। এই খুব সুন্দর, দারুণভাবে ফটো তুলেছে কিন্তু, দারুণ। যিনি ফটোগ্রাফার তিনি খুব ভালোভাবেই কিন্তু ফটোগুলো তুলেছেন। যেখানে লজে বিয়ে হয়েছিল সেখানে ব্যাকগ্রাউন্ডে এটা ছিল। বাহ, পুরো ম্যাডাম লাগছে। এরপরে চলে যাব। এই এত বড় করেছে যে একসঙ্গে দেখানো যাচ্ছে না, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আমার শাশুড়ি মা, মানে সুদেষ্ণার মা, শ্বশুরমশাই, সুদেষ্ণার বাবা মা, এবং তার সঙ্গে আমার স্ত্রী, সঙ্গে তার বাবা মা, সবাই আছে একসঙ্গে, একটা ফ্যামিলি। তারপরে রয়েছে ইনি হচ্ছেন সাজিয়েছেন। পরবর্তী যে সাজানোগুলো দেখবেন, ইনি হচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়েছেন। যাই হোক, এটা আমি বুঝতেই পারছেন এই ছবি এইভাবে সাজানো হয়েছিল, সাজানোটাও খুব সুন্দর হয়েছিল। এবার পরের পেজেতে চলে যাই। পরের পেজে যদি দেখতে যাই, বাহ, ফ্যামিলি। এই হচ্ছে জেঠিমা, যিনি ধরে রেখেছেন ওই আম পাতা। তার পেছনে আমার দিদি রয়েছে, আমার পেছনে মা রয়েছে, ভালো করে যদি জুম করে দেখাই, মা রয়েছে। তারপরে ইনি হচ্ছে, এ হচ্ছে এই আমার যে শালকের তার যে স্ত্রী, তার বোন, আর বাদ বাকি সবাই রয়েছে। সবার পরিচয়টা অতটা হয়তো দিতে পারবো না, কারণ মোটামুটি একটু দেওয়ার চেষ্টা করছি। তারপরে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন খুব ভালো। এরপরে আসল ছবি, এই দেখুন, যে ছিল আমার স্বপনচারিণী, তারে বুঝতে পারিনি, তারে বুঝতে পারিনি। বাহ, খুব ভালো একটা লাইন দিয়েছে। চলুন পরের পেজে যাই। পরের পেজে কি রয়েছে দেখি। পরের পেজে দারুণ রয়েছে। পরের পেজে একেবারে সুন্দর, এখানে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে লজে, পুরোপুরি অনুষ্ঠানটা লজে হয়েছে। এরপরে যারা যারা আইবুড়ো খাওয়াচ্ছিলেন তাদের সমস্ত এই ভিডিওসগুলো রয়েছে, ফটোসগুলো খুব সুন্দরভাবে করানো হয়েছে। পরে দেখি কি রয়েছে। পরে রয়েছে গায়ে হলুদ। এটা খুব একটা সুন্দর মাঙ্গলিক একটা অনুষ্ঠান, প্রত্যেকটা বিয়ে বাড়িতেই থাকে গায়ে হলুদ। বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙ্গিয়া রাঙাইলে মোরে, একই তব হরি খেলা। বাহ, খুব সুন্দর, দারুণ লাইন। এবং এরপর এখানে পিছনে লেখা আছে হলদি, এটা সুন্দর রয়েছে, এটা দারুণ ছবি রয়েছে। তুমি যে ফাগুন রঙেরও আগুন, তুমি যে রসেরও ধারা। খুব ভালোভাবে সাজিয়েছে, খুব ভালোভাবে দারুণভাবে লাইনগুলোকে পাঞ্চ করেছে। এটা সেই ছবি যেখানে সবাই হাত মেলে সুন্দরভাবে, এটা করতে প্রায় 15 মিনিট 20 মিনিট লেগেছিল ঠিকঠাক করে করার জন্য, তবেই তো পারফেক্ট ফটোগ্রাফার। এই ছবিগুলো এবার হলদির ছবি, খুব সুন্দর দারুণভাবে। পরবর্তী পেজ দেখি কী রয়েছে। আমারও ভালো করে দেখা হয়নি, এই সূত্রে দেখা হয়ে যাচ্ছে ভালো করে। এই হলদির চলছে বিভিন্ন রকমের ফটোগ্রাফি, বিভিন্ন রকমের ফটোগ্রাফি বিভিন্নভাবে একটু জুম করে দেখাই। এই দেখুন, এইটা দেখুন, এই তো হয়েছে সুন্দর। এবার চলে যাই এখানে। বাহ, এখানে মা মেয়ে একসঙ্গে, এটা মানে দধিমঙ্গলের আগে যেটুকু মনে হচ্ছে। এবার রাতে 8টার সময়, না রাত 8টা আমি বলবো না, 6:45 নাগাদ পাত্র এলেন সেই সুদূর জঙ্গলমহল থেকে। যাই হোক, তো সেই বিষয়।
এই বরণ করা হচ্ছে, বরণ পর্ব। এখানে বরণ চলছে আংটি দিয়ে, নতুন শ্বশুর মশাই আংটি দিয়ে বরণ করছে। আমাকে যেভাবে আংটি দিয়ে বরণ করেছিল ঠিক একইভাবে আংটি দিয়ে বরণ করছে। মিস করছিলাম পুরোনো দিনগুলো। যাই হোক, পরের ছবি দেখি। পরের ছবি এই দারুণ। পাত্র একেবারে হিরো হয়ে গেছে। প্রত্যেকটা ফটো একদম হিরোইক ফটো একেবারে। এই ছবিটা খুব আরও ভালো হয়েছে। কি লেখা আছে? এসো হয়ে এসো হে প্রাণে প্রাণ সখা, আখি তৃষিত অতি আখির রঞ্জন, আখি ভরিয়া মোরে দেহ দেখা। বাহ, সুন্দর লেখা হয়েছে। এরপরটাতে চলে যাই। এখানে মোমেন্টস, বিভিন্ন মোমেন্টসগুলো তুলে ধরা হয়েছে। বিয়ের মোমেন্টস, এটা সাজানো হয়েছিল বেদিটা এইভাবে সাজানো রয়েছে। এবার বিভিন্ন মোমেন্টস রয়েছে এখানে, সুইট মোমেন্টস, সুইট মোমেন্টস, কত রকমের সুইট মোমেন্টস রয়েছে। আর আমার ফ্যামিলি রয়েছে এখানে, আমার ফ্যামিলি এখানে রয়েছে। আর বাদ বাকি নিচে রয়েছে দাদা, না নিচে রয়েছে বৌদি, মানে সুদেষ্ণার নতুন বৌদি শ্বশুরবাড়ির। উপরে দুজনকে নিয়ে বসেছে, এদিকে সব রয়েছে সব রকমের ছবি। এখন রয়েছে এই ছবি পুরো ফ্যামিলি, হোল ফ্যামিলি রয়েছে। উপরে রয়েছে ছোটদা, মাঝখানে রয়েছে কাকিমা, আর নিচে রয়েছে দাদা আর বৌদি তার ছেলে। এদিকে রয়েছে জেঠু, সরি টু স্পিকিং বলতে গেলে তিনি রিসেন্টলি মারা গেছেন, আমরা মিস করছি এই অ্যালবাম দেখার পরে। তারপরে ভাই, ফ্যামিলি, মামার বাড়ি, মামার বাড়ির পরিবার। এটা পান দিয়ে কি করা হয় সবাই ভুলে গেছেন নিশ্চিত। শুভ দৃষ্টি, এবার স্পেশাল মোমেন্ট এখানে রয়েছে। সব রকম ফ্যামিলির সমস্ত দিক কভার করা হয়েছে, খুব ভালো সব দিকটা ভেবেছে। এখানেও সুইটস মোমেন্ট রয়েছে, এদিকে রয়েছে সুইটস মোমেন্ট, পিসিমণির বাড়ির এগুলো রয়েছে। এখানে শুভ দৃষ্টি, তার আগে এটা দেখে নিই শুভ দৃষ্টির আগে। এখানে যেগুলো যেগুলো রিচুয়ালস রয়েছে সেগুলো হচ্ছে। বর একেবারে রেডি বিয়ে করবে বলে।
শুভ দৃষ্টি চলছে। সামনে পুরোহিত মশাই একটু অন্যমনস্ক হয়ে গেছে, আসলে তিনিও লজ্জা পেয়েছেন হয়তো। চলো, বাহ, পুরো নায়ক আসছে। আমি এটাতে মালা বদল হচ্ছে এই রাতে, মালা বদল হচ্ছে খুব সুন্দরভাবে। এই হচ্ছে মালা বদলের পরে স্পেশাল মোমেন্ট। বাহ, দারুণ। আর হে সোনা, এবার আসল কাজ শুরু। এবার চলো, এইসব ছবিগুলো রয়েছে। সবাই কিন্তু খুব খুশি, হাসি খুশি অনুষ্ঠানে, কোনো প্রবলেম নেই। ওয়েদারটাও ভালো ছিল, সুতরাং গরমের ব্যাপার ছিল না। নভেম্বর মাস, কোনো সমস্যা নেই। এখানে এবার চলছে খুদিদের সঙ্গে, এখানে এবার খই ফোটানোর কাজ চলছে। খুব গরম, একটু ঠান্ডা হলে আর গরম কী হবে। এই যে কুলোটা আমি বানিয়েছিলাম, এই কুলোটা, এই কুলো দিয়েই মোটামুটি রয়েছে। এবার রয়েছে এখানে, তো আমি মোটামুটি কয়েকটা ডিজাইন করেছিলাম, সেগুলো রয়েছে। এখানে সিঁদুর অক্ষয় হোক, সিঁদুর দান চলছে। এখানে কবিতাটা একটু দেখাই কি লেখা আছে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। বাহ, খুব ভালো। চলো নেক্সটে যাই। ভালোবেসে সখী চলছে এখানে, নিভৃতে যতনে নামটি লিখো, সে একই কথাই বলা হয়েছে, কিন্তু ছবিটা আলাদা। দারুণ। নেক্সট যাই, নেক্সট চলে গেলাম এবার। বাহ, এ তো স্পেশাল মোমেন্ট, স্পেশাল মোমেন্ট। নিশ্চিত সবাই মনে করতে পারছেন পুরোনো দিনের কথাগুলো, যারা বিবাহিত অবশ্যই। আচ্ছা, এখানে রয়েছে, বাহ, এটা দারুণ, অসাম পিকচার, অসাম অ্যাম্বিয়েন্স। এগুলো রয়েছে একদিনে সব প্রোগ্রাম, এত ফটোজ, এত ছবি, আত্মীয় পরিজনদের ছবি চলছে। এখানে পরিজন, জামাইবাবু, আমার জামাইবাবুর ফ্যামিলি এখানে রয়েছে। চলে যাই এখানে শেষের পথে, একেবারে শেষের পথে। এখানে কি লেখা রয়েছে? তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনির্বার না অনিবার, অনিবার। এই বাহ, দারুণ। আমার মনে হয় বলিউডে এরকম ধরনের ফটোগ্রাফি হয় না, হয়নি। তুই হাসলি যখন, বাহ, ভালো কবিতা লিখেছে। তুই হাসলি যখন তোরই হলো এ মন, তুই ছুঁলি যখন তোরই হলো এ মন, দু চোখে আঁকছে শীত বাহারি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাহারি ডাক টিকিট, আলসে রোদের চিঠি পাঠালো পিয়ন, তুই ছুঁলি যখন তৈরি হলো এ মন। বাহ, দারুণ, অসম অসম কবিতা। এটা রয়েছে কি, এটা রয়েছে, আচ্ছা সেখানে বাড়িতে যাওয়ার পরে এখানে যে রিচুয়ালস রয়েছে সেখানে রয়েছে, তার সঙ্গে এই রিচুয়ালসটাও রয়েছে। এখানে মন্দির, গ্রামের মন্দিরে আর এটা দেখে মনে হলো পন্ডসের অ্যাডভার্টাইজ চলছে, তুলতুলে গার্ল পন্ডসের অ্যাডভার্টাইজ, সেই ভাবনা দিয়ে হয়তো করেছে। নেক্সটে যাই, নেক্সট মানে শেষ, আবার ব্ল্যাঙ্ক হয়ে গেল। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, শেষ। ভিক্টরি, কি বলে জাস্ট এরকম না কি বলে, ইয়েস ভিক্টরি, জিতে গেছি। বাহ, দারুণ। এই হলো, এই আর পুরো ব্ল্যাঙ্ক, আর কিছু নেই, complete. Thanks for watching. Please subscribe for more videos like that.